আব্বু, তোমার আম্মু আছে কই?
আম্মু কলপারে আছে।
খুব ক্ষুধা লাগছে, দেখি কিছু রাঁধছে নি। ভাতও রান্ধে নাই, তরকারিও নাই, আর রানবই কই থেকে? আমার তো কতদিন ধরে কাজ কামই নাই, এইভাবে আর কতদিন চলবো? যাই একটা কাজের ব্যবস্থা করি আমি। আব্বু আমি যাই, তোমার আম্মু এলে কইও আমি কাজের ব্যবস্থা করতে গেছি।
রান্না মজা নিয়ে আয়।
বাবা রে, তোর যে আমি কেমনে বুঝাই, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। আচ্ছা বাবা ঠিক আছে, আমি আসার সময় তোমার লেগে মজা নিয়ে আমো। যেমনি হোক একটা কাজ আমার ভাই করতে হইব। এই অভাব অনটন আমার সহ্য হইতাছে না, ঘরের বউ আমার দাম দিতেছে না। আজকে কাজ কাম নাই দিকে, টাকা পয়সা নাই দেখে, যেভাবে একটা কাজ আমার ব্যবস্থা করতে হইব।
হ্যালো রে বেটা, কই তুই? দুদিন ধরে আওস না, গাড়ি গুড়ি চালাস না, কিসে কই তুই? বাড়িতে গেছোস? তাহলে তুই থাক, আমি গাড়ি আরেকজনকে দিয়ে দিলাম। আচ্ছা থাক, রাইখে দিলাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা তোর?
ভাই অনেক বিপদে পড়ে আপনার কাছে আইছি ভাই, অনেকদিন তো কোনো কাজ কাম নাই ভাই, একটা গাড়ি থাকলে দেন না ভাই, দিলে আমার খুব উপকার হইব ভাই, দিবেন ভাই?
আচ্ছা ওকে তোর গাড়ি দিতে পারি, সমস্যা নাই, গাড়ি কিন্তু চুরি মুড়ি জরিমানা দেওয়া লাগবে পুরোটা।
আচ্ছা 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 ভাই, কিচ্ছু না ভাই, সাবধানে ভাই, সাবধানে।
আচ্ছা তাহলে আয়, গাড়ি কিন্তু তাহলে এলো চাবি লো। যে গাড়ি এটা সাবধানে কিন্তু দেখে দেখে চালায়।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
আচ্ছা যা তাহলে গাড়ি নিয়ে বেরো। কি অবস্থা, জমা হয়েছে?
ভাই আজকে বাজারটা খুবই খারাপ, কালকে একবারে মিলিয়ে দিবানি। হ্যাঁ।
আরে মিয়া তুমি বললে আর পারলাম না। ঠিক আছে। হ্যালো ফোন।
দাগা আল্লাহ গাড়িটা আমার মিলিয়ে দিছে, যেমনি হোক গাড়িটা নিজের মনে করে আমি চালাবো, যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। আল্লাহ,
ইস দোস্ত, সে গরম পড়ছে, ঠান্ডা মানা খাওয়াবি নি?
ঠান্ডা
ওই যে বোতলটা দেখতেছিস না?
হ্যাঁ।
বোতলটা লয়ে আয়, আমার টাঙ্কি ভরে গেছে গা, ছাইরা দেই খাইয়া ঠান্ডা হয়ে যাবি।
ধ্যাৎ বেটা, ওই তোর কই ঠান্ডা খাওয়াতে তুই আমার মুখ খাওয়াতে তুই আমারে।
ধর বেটা কমুনা বেটা, তুই বেটা মজা লইতাছিস বেটা, দেখতাছিস বেটা টাকা পয়সা নাই কিছু না, কতটা দিন ধরে বেকার ঘুরতাছি, একটা ধান্দা মান্দাও পাই না, কি করি, মেজাজটাই খারাপ।
দোস্ত চল এক কাজ করি, ওই জিলুর মধ্যে দুইটা রাতা মুরগি আছে না, যা দুইটা মেরে দিই।
হ্যাঁ হ্যাঁ, তোর বেটা রুচি দেখলে মানে আমার জিল্লুর মার দুইটা মুরগি বেচে বেটা তুই কয় মাস চলবি বেটা? এইসব চিন্তা ভাবনা ছাড়, রুচিটা একটু উপরের দিকে নে। এমন একটা ধান্দা মান্দা করতে হইব যাতে 2, 4, 6 মাস আমরা বেটা বয়া খাইতে পারি।
এমন কি আছে যে আমরা এক কাজ করলে সুসামার চলবো?
ওঠ। চল এক কাম করি, মহল্লাটা একটা চক্কর দেই, অবস্থাটা দেই, আজকের জন্য কিছু কর দেব ভাই।
হ্যাঁ চল চল
যাত্রী তো নাই শালার, রাস্তাঘাটে কোনো যাত্রী নাই। আজকে প্রথম দিন গাড়িটা লইয়া বেরিয়ে এলাম, কপালটা কি খারাপ নি বুঝলাম না। যাই দেই যাইবো ভাই, যাইবো না বুঝলাম না। ভাই কই যাইবো? না, যাত্রী মিলতেছে না আজকে। আর ঘুরতে ঘুরতে আমার ভাল লাগতেছে না, আমি এটা তো জিরাই একটা ঘন্টা ধইরা ঘুরতাছি, কোনো যাত্রী পাইতাছি না, জিরাই। আল্লাহ, আজকে প্রথম দিন গাড়ি লইয়া বাইরে এলাম, যাত্রী মিলতেছে না। যাক, আল্লাহ যা করে ভালো লেগেই করে। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ কর না। যাক, নসিবে থাকলে এমনি মিলবো নি যাত্রী। বই এনে একটু কিন্তু ভালোই লাগে জায়গাটা। আয় যাত্রী আয়।
ভাই যাবেন এই পূর্বপাড়া মাদ্রাসায়?
হ্যাঁ ভাই যাবো। কই যাবেন ভাই? হ্যাঁ যাবো ভাই, যাবো দুটো উঠে।
একটু সাবধানে, হ্যাঁ, উঁচু নিচে দেখে।
আচ্ছা ভাই, আমার গাড়ি চালানো অনেক ভালো ভাই, অনেক ভালো। আপনি দেখেন বন দেখেন গাড়ি কিভাবে চালাই আমি।
আচ্ছা ভাই, আপনি কি মুসলমান না?
হ্যাঁ ভাই, মুসলমান তো আমি।
তা ভাই হ্যাঁ দিলেন, আলহামদুলিল্লাহ বলতে হয় তো ভাই।
ভাই বলছি হয়তো মনে আপনি মনে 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 বলছি।
আপনি কি নামাজ টামাজ পড়েন ভাই?
হ্যাঁ, সময় পেলে পড়ি ভাই।
না ভাই, এই কথা বলবেন না, সময় করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ভাই। নামাজ হচ্ছে ভাই বেহেশতের চাবি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। বুঝলেন ভাই?
ভাই, সামনে যাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনাকে তো এখন মসজিদে দেখা যায় না, আপনি কি এলাকায় থাকেন না?
হ্যাঁ, পূর্বপাড়া মাদ্রাসা বাচ্চাদের পড়াই তো, এর জন্যই ওই মসজিদে দেখেন না আর কি। তাহলে ভাই আপনি কোথায় যাচ্ছেন, পূর্বপাড়া নাকি?
জি ভাই, আমিও পূর্বপাড়ার দিকে যাব। এই ড্রাইভার চলো।
তো ভাই আসরের নামাজটা কি পড়ছেন?
জি ভাই, আমি আসর নামাজ পড়ছি।
ভাই নামাজ কখনো বাদ দিবেন না, নামাজ হচ্ছে বেহেশতের চাবি, নামাজ পড়ার চেষ্টা করবেন, বুঝছেন না?
জি ভাই, আমি নামাজ পাঁচ ওয়াক্ত ধরেই পড়ি, কোনো ওয়াক্ত বাদ দিই না ভাই।
যত কাজই থাকুক ভাই, কাজের আর সবার আগে ভাই নামাজ ভাই।
হ্যাঁ
ভাই আমার একটা বদ অভ্যাস আছে বুঝছেন ভাই, আমি আসলে একটু চাটা খাই তো, আমি এখন ওই যে মাদ্রাসায় গেলে তো মনে করেন যে 4 ঘন্টার আগে আর বেরোতে পারবো না। তা আপনি যদি দয়া করে একটা চার দোকানে সাইড করতেন।
হ্যাঁ ভাই, আমার ভাই একই অভ্যাস ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে।
ভাই অনেক ভালো, বাইরে দেখা যায় অনেক ভালো, তাই না ভাই?
ধন্যবাদ ভাই।
হ্যাঁ ভাই ভালো মানুষ বলতে তো ভালো থাকতে হবে।
হ্যাঁ ভাই, তা অবশ্যই। তা ভাই আশেপাশে
আপনি চিন্তা করবেন না ভাই, যতক্ষণ আপনি চার দোকানে যতক্ষণ ওয়েট করবেন ততক্ষণে টাকা আমি দিয়ে দেবো, সমস্যা নাই ভাই, আপনি আপনি টেনশন করবেন না।
কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই, ভালো চার দোকান দেখে আমি থামাইতাছি ভাই।
আচ্ছা আচ্ছা।
ভাই চার দোকান থেকে এটা ভালো, এটা
হ্যাঁ ভাই, এই নামেন,
হ্যাঁ
আপনি যে থাকেন, হ্যাঁ আমরা চা খাই।
না না, উনি থাকবো কেন, উনিও চা খাক, সমস্যা নাই। আরে এই তুমিও নামো, তুমি চা খাবে না? আসো আসো।
না ভাই আমি খাব না, আপনি খান ভাই।
হ্যাঁ সমস্যা নাই, টাকা আমি দেবো, সমস্যা নাই। তুমি চাবিটা বন্ধ করে চাবিটা নিয়ে আসো, সমস্যা নাই, সামনে।
আচ্ছা আচ্ছা আপনি বোন, আমি আইতাছি বোন ভাই।
ভাই 3 কাপ চা দিয়েন তো।
ও ভাই আসেন না কেন?
হ্যাঁ ভাই আইতাছি ভাই, গাড়িটা মুখে। আরে ভাই আমার লেবু করেছেন ভাই?
হ্যাঁ নেন নেন।
আরে হ্যাঁ ভাই, নেন ভাই, বসেন, এখানে বসেন বসেন।
না না থাক আপনি।
আরে ভাই গাড়ি চুরি হবো না, টেনশন করেন না।
চাটা অনেক ভালো হয়েছে না ভাই?
কেমনি লাগতাছে ভাই আমার কাছে।
আরে ভাই সমস্যা নাই, চা তো ভালোই, খারাপ কি?
না চাটা তো আমি এমন খাই না, এর লেগে আমার কাছে এমন লাগতাছে।
প্রথমবার তো তাই এমন লাগতেছে।
আমি কোন খাই অল্প অল্প মধ্যে।
ভাই মাথাটা কেমন জানি ঘুরাইতেছে আমার, কেমন জানি ঘুরাইতেছে মাথাটা, ভালো লাগতেছে না।
কেমন করে ভাই? সমস্যা বেশি ভাই? আপনি তো এমনি করে গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট করবেন। ভাই এক কাজ করেন, আপনি ওই জায়গায় গাড়িটা থামান ভাই, থামায় একটু জিরান ভাই।
এটাই করতে ভাই, কেমন জানি লাগতেছে আমার।
ভাই মাথা ঘুরে আপনি গাড়িটা সাইড করেন, একটু রেস্ট নেন না, জিরান।
হ্যাঁ হ্যাঁ
ভাই ভালো লাগতেছে না আমার।
এই কাম হইছে, কাম হইছে, ধর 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 ধর। আরে বেটা চালু কর বেটা।
ওই কিরে, এটার কই রাখবো হন?
আরে থো এনে ফালায়া।
দেখছস বেটা, দাইন মারলে এরকম দাইন মারতে হয়। অন মনে কর কি কত 2-4-6 মাস মনে কর যে আমরা পায়ের উপর পা তুলে লাগামু।
তোর অনেক বুদ্ধি আছে রে।
অন দোস্ত তুই ঠান্ডা খেতে চাইছস, এই যে দোকান, যা একটা ঠান্ডা লয়ে গা।
হ্যাঁ আচ্ছা যাচ্ছে কিন্তু আবার।
আরে দৌড় বেটা কি কর, যা তোমার বন্ধু না।
যা তুই ঠান্ডা খা, ঠান্ডা হয়ে থাক, আমি গেলাম।
কিরে, ও যে আমার ঠান্ডা আনতে পাঠাইলো, আমার সাথে টাকাই নেই, আর আমি তো বোকার মতো আয়া করলাম। হ্যাঁ ধেৎ তেরি। কিরে, ও আমার ঠান্ডা আনতে পাঠায় কই গেল? বন্ধু কি বন্ধুর সাথে বাটপারি করলো? শেষমেশ কি ওই আমার টুপি পরাই গেল?
দোস্ত বড় ধরনের একটা দাইন দুন মারতে পারলে বাইরে ঘুরে যাওয়ার চিন্তা ভাবনা করছি, বুঝছস?
বিদেশে নাকি?
এই বিদেশও যেতে পারি, কওয়া যায় না।
হ্যাঁ এটাই হইব তাহলে। ও তো আমার কইছিল তাই। না, এই জীবনে আর কোনো বন্ধু করা বিশ্বাস করতাম না।
আমি দেখে আমার গাড়ি, আমার গাড়ি, আমার গাড়ি গো। আল্লাহ, কত কষ্ট করে একটা গাড়ি ম্যানেজ করছি, ঘরের সংসারে কি অভাব আল্লাহ, পোলাপানের খানা দানা নাই, আমি এখন কি করি আল্লাহ, তুমি আমার এই কিছুটা করলা আল্লাহ।
ভদ্রবেশে ভালো ব্যবহারে কখনো কাউকে বিশ্বাস করবেন না। বিশ্বাস করেছেন তো এই ভাইয়ের মতো নিঃস্ব হবেন। আসুন আমরা সবাই সচেতন হই। যারা এইসব কাজ করি তারা বিরত থাকি।